বোর্ড মিটিংয়ে ঋতুজার সম্মান বাঁচাতে অখিলেশের মুখোশ খুলে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বোর্ড মিটিংয়ে কম্পাসকে বলতে থাকে, আচ্ছা তুমি সবটা সত্যি করে বলো তো মোনালিসা সেদিন কি কি করেছিল? এরপরে দেখা যায় কম্পাস সবটা মিথ্যে বলতে শুরু করে। এটা দেখে রেগে যায় ঋতুজা। এরপরে রেগে গিয়ে কম্পাসকে ঠাটিয়ে একটা চড় মারে। এরপরে বলতে থাকে, বিশ্বাসঘাতক, তুই আমার সঙ্গে এভাবে বিশ্বাসঘাতকতা করবি আমি কখনোই ভাবতে পারিনি। আমি তো তোকে অনেক অনেক প্রশ্রয় দিয়েছিলাম, আমি বলেছিলাম যে তুই আমার সম্মান বাঁচাস, কিন্তু আজকে যে তুই এরকম আচরণ করবি এটা আমি কখনোই ভাবতে পারিনি। এরপরে দেখা যায় কম্পাস ঋতুজার এমন কথা শুনে কম্পাস বলতে থাকে, আমি সবটা প্রমাণ করে দেব যে আমি সঠিক, আমি মিথ্যে নয়। এরপরে দেখা যায় অখিলেশ কম্পাসকে কথা শোনাতে থাকলে তখন কম্পাস বলতে থাকে, অখিলেশ স্যার এতটা উড়বেন না, আপনার মুখোশ খোলার জন্যই আমি প্রথমেই মিথ্যে বলেছি। এই কথাটা শুনে বোর্ড মিটিংয়ে সবাই অবাক হয়ে যায়। এরপরে মোনালিসা অবাক হয়ে বলতে থাকে, কি বলতে চাইছিস তুই? তুই এক মুখে কয় কথা বলিস রে? তখন দেখা যায় বিহান বলতে থাকে, কম্পাস তুমি কি বলছো, ভেবে বলছো তো? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ বিহান স্যার, আমি সবটা ভেবে বলছি, আমি সবটা প্রমাণ নিয়েই আজকে এখানে এসেছি। অখিলেশ স্যার কোথায় কোথায় জড়িত আছে, কি কি কাজের সঙ্গে জড়িত আছে, আমি সবটা প্রমাণ করে দেব। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, তুমি কি প্রমাণ করবে? এই তুই কি কি প্রমাণ করবি রে? সবটা প্রমাণ করে দে তো। এরপরে ঋতুজা অবাক হয়ে কম্পাসের দিকে তাকিয়ে থাকে আর কম্পাসকে বলতে থাকে, কম্পাস তোমার যা যা বলার আছে তুমি সবটা বলো, আমি তোমার পাশে আছি। এরপরে কম্পাস বলতে থাকে, আমি জানি মা, তুমি সবসময় আমার পাশেই ছিলে আর পাশে থাকবে। তখন দেখা যায় কম্পাস বলতে শুরু করে। কম্পাসের কথা শুনে ভয় পেয়ে যায় মোনালিসা। এরপরে কম্পাস বলতে থাকে, আমি যেদিন সায়েন্টিস্টের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম, রাস্তায় আমাকে কয়জন মেয়ে এসে আটকে দেয়। এরপরে আমার থেকে অ্যালার্মটা ছিনিয়ে নেয়। এরপরে আমাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দেয়। তারপরে আমি সেখান থেকে কোনো মতো বেঁচে ফিরে আসি। এরপরে সায়েন্টিস্টের ওখানে এসে দেখতে পাই যে আমার অ্যালার্মটা মোনালিসা সাবমিট করছে। এরপরে দেখা যায় আমি সবটা খুলে বললে আমার অ্যালার্মটা আমি নিয়ে নিলে তখন মোনালিসা অসুস্থতার ভান করে আর ওকে হসপিটালে ভর্তি করা হয়। এরপরে যখন এই বিষয়টা অভিজ্ঞানবাবু জানতে পারে, এরপরে অখিলেশ স্যারকে ফোন দিয়ে হুমকি দিতে থাকে। এরপরে অখিলেশ স্যার নিজের সাথে নিজের দায়িত্ব পালন করতে বাড়িতে গেলে ঋতুজা চৌধুরীর সঙ্গে খারাপ বিহেভ করতে শুরু করে আর ওনাকে এসব দায়িত্ব থেকে সরিয়ে মুক্তিকে দায়িত্বে বসানোর হুমকি দেয়। এই জন্য আমি এখানে আমার শাশুড়িকে এভাবে অপমান করতে চাইনি, এই জন্য আমি ওনার সম্মান বাঁচাতে প্রথমে মিথ্যেটা বলেছিলাম, যাতে দেখতে পাই যে ওদের রিয়াকশনটা কি হয়। দেখুন, যখন আমি এই কথাটা বলেছিলাম ওনাদের রিয়াকশনটা কেমন ছিল আর এখন ওনাদের রিয়াকশনটা কেমন আছে। এরপরে মুক্তি বলতে থাকে, কম্পাস তুমি তো অনেক ধুরন্ধর মেয়ে, তুমি এসবের মধ্যে সবাইকে পেঁচিয়ে ফেলছো, আর তুমি কি বলতে চাইছো সে বিষয়ে নিজে নিজে আগে ঠিক হও, তারপরে সবটা খুলে বলবে। এদিকে দেখা যায় বাড়িতে সবাই টেনশন করতে থাকে বোর্ড মিটিংয়ের কথা ভেবে। এরপরে দেখা যায় মেঘ কাকিমণিকে বলতে থাকে, কাকিমণি মাত্র কয়দিন পরেই তো কম্পাসের বার্থডে, আমাদের সেটা তো কোনোভাবেই সেলিব্রেশন পন্ডল করতে দেওয়া যাবে না, আমরা কম্পাসকে সারপ্রাইজ দিতে চাই। তখন কাকিমণি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এই সারপ্রাইজটা তো রেডি করতেই হবে, আর দিদিও বলেছে যে যাই হয়ে যাক না কেন কম্পাসকে সারপ্রাইজ দিতেই হবে। এরপরে রুদ্র বলতে থাকে, জানি না ওইদিকে এখন কি অবস্থা, কি হচ্ছে, আমি যে কেন এরকম হলাম, আমি আমার এই বিপদের সময় মা ভাইয়ের পাশে দাঁড়াতে পারছি না। তখন দেখা যায় কাকিমণি ও মেঘ দুজনেই বলতে থাকে, তুমি ভুল বলছো, তোমার মতো ছেলেরও প্রয়োজন আছে আমাদের বাড়ির জন্য। এদিকে দেখা যায় কস্মিকা বলতে থাকে, দাদা ভাই তুই তো আমাদের সবসময় সময় দিস, আর ছোটদা ভাই তো সবসময় অফিসের কাজে, বাড়িতেও অফিসের কাজই করে, আমাদের কখনোই সময় দেয় না, এটার জন্য আমরা তোকেই চাই। এরপরে দেখা যায় এদিকে বিহান মনে মনে ভাবতে থাকে, আচ্ছা কম্পাস কি করতে চলেছে, কম্পাস যে বলছে যে বাবার মুখোশ খুলে দেবে, আসলে কম্পাস কি করতে চলেছে, বাবার কি কোনো কাজের সঙ্গে, কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত আছে, সেই জন্য কম্পাস ওনার মুখোশ খুলে দিতে চাইছে, এটা আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, কম্পাস তুমি কি কি বলবে সবটা সবার সামনে খুলে বলো। এরপরে বোর্ড মিটিংয়ের স্যাররা বলতে থাকে, হ্যাঁ কম্পাস, তোমার যা যা বক্তব্য আছে সবটা আমাদের সামনে তুমি বলো, এরপরে আমরা বিচার করব। এরপরে দেখা যায় কম্পাসকে ঋতুজা বলতে থাকে, তোমার কোনো ভয় নেই, এখানে তো কেউ তোমাকে সাপোর্ট না করলেও আমি তোমার পাশে আছি, তুমি কোনো ভয় পাবে না, তোমার মনে যা যা আছে, যা যা সত্য ঘটনা তুমি জানো সবটা বলবে, যার যার বিরুদ্ধে যার যার দিকে আঙুল তুলতে হয় সবার দিকেই আঙুল তুলবে, এতে তুমি কোনো ভয় পাবে না, আমি তোমাকে বলছি, আমি তোমাকে সাপোর্ট করব। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, শুধু মা নয়, আমিও তোমার পাশে আছি, আমিও তোমার পাশে আছি, তুমি ভয় পাবে না, তুমি সবটা বলবে। আর মোনালিসার মতো মেয়েকে আমাদের কলেজে আমরা কখনোই দেখতে চাই না। তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ বিহান, মোনালিসা এই কলেজে কোনোভাবেই থাকতে পারবে না, আমি মোনালিসাকে এখানে থাকতে দেব না। এদিকে দেখা যায় কম্পাস ভাবতে থাকে, আমি এবার সবটা কি বলবো, অখিলেশ স্যারের মুখোশটাকে আমি খুলে দেব, যদি আমি অখিলেশ স্যারকে সবার সামনে প্রডিউস না করি তবে তো মায়ের সব মায়ের সব সম্মান সবার সামনে মাটিতে ধুলোয় মিশে যাবে। আমি এটা কখনোই হতে দেব না। মা আমাকে এতটা ভালোবাসে, আমাকে এতটা কেয়ার করে, আমার উপরে ভরসা করেই তো মা আজকে এখানে এসেছে, বোর্ড মিটিং ডেকেছে। এখানে যদি আমি মায়ের বিরুদ্ধে কথা বলি তবে তো মা অনেক ছোট হয়ে যাবে, সবার সামনে মার মাথাটা অনেক নিচু হয়ে যাবে, আর মাকে এই কলেজ ছেড়ে চলে যেতে হবে। আমি এটা কখনোই হতে দিব না। আমি যা যা জানি আমি সবটা বলবো, আর অখিলেশ স্যার যে এসবের সঙ্গে জড়িত আমি এটাও সবার সামনে বলে দেব। এরপরে দেখা যায় অখিলেশ মনে মনে বলতে থাকে, আচ্ছা কম্পাস কি করবে, কম্পাস কি পদক্ষেপ নিতে চলেছে, কম্পাস কি সত্যি সত্যি সবার সামনে আমার মুখোশ খুলে দেবে, সবাইকে বলে দেবে যে ওর বাবার নির্দোষের নিখোঁজের ব্যাপারে আমি দায়ী। এরপরে মুক্তি বলতে থাকে, অখিলেশ দা তুমি এতটা টেনশন করো না, কম্পাস কিচ্ছু করতে পারবে না, কম্পাস কিচ্ছু করবে না, ওর কোনো কিছু করার ক্ষমতাই নেই। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, তুমি জানো না মুক্তি, ও অনেক কিছুই করতে পারে, ও অনেক কিছু জানে আমাদের ব্যাপারে, আর আমার মনে হয় ওর কাছে অনেক প্রমাণও আছে, ও যদি এগুলো দেখিয়ে দেয় এখানে আমি হেরে যাব। এরপরে ঋতুজার মুখের দিকে তাকিয়ে থাকে অখিলেশ। এরপরে মুক্তি মনে মনে বলতে থাকে, আমি চাই যে আজকে যেন ঋতুজা এই কলেজ থেকে বেরিয়ে যায়, আর আমি ঋতুজার সব জায়গা আস্তে আস্তে দখল করে নেব। ও এখন ওর কলেজটা আমি নিজের করে নেব, কই কিছুদিন পরে আবার ও বাড়িতে ওর জায়গাটা আমি নিয়ে নেব, আর ওকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। ও বাড়ির দায়িত্ব সকল দায়িত্ব আমার হাতে চলে আসবে, শুধুমাত্র অখিলেশ দাকে হাতে রাখতে পারলেই হলো, আর কাউকে আমার প্রয়োজন নেই। এরপরে দেখা যায় কম্পাস মনে মনে ভাবছে, আচ্ছা প্রমাণগুলো তো আমি সঙ্গে নিয়ে এসেছি, প্রমাণগুলো কি আমি মায়ের হাতে দেব নাকি এখানে মিটিংয়ে সবার সামনে দিয়ে দিব। এরপরে দেখা যায় ঋতুজা কম্পাসকে ইশারা করে বলতে থাকে, সবটা এখানে তুমি সাবমিট করো আর সবাইকে দেখিয়ে দাও যে অখিলেশই এসবের পিছনে আছে, আর যা হবে সেটা পরে আমি দেখে নেব, তোমাকে এতটা চিন্তা করতে হবে না। এরপরে দেখা যায় ঋতুজার কথা মতো কম্পাস সব কিছু বোর্ড মিটিংয়ে সবার সামনে দিয়ে দেয়।